আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আপনাদের মাঝে। আজকে এমন একটা টপিক আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে এমন একটা গুরুত্বপূর্ণ আলোচনা করবো আপনাদের সাথে, যেগুলো আপনার প্রত্যেকটা মুমিন মুসলমানের এই গুরুত্বপূর্ণ আলোচনাটা শোনা উচিত, আর এই গুরুত্বপূর্ণ আলোচনাটা মেনে চলা উচিত। দর্শক, আমার এই সুপার পাওয়ার টিভি ইউটিউব চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার এই চ্যানেলের পাশে থাকবেন। দর্শক, আমি মূল আলোচনায় চলে যাই। আজকের আলোচনাটা হলো শিরিক। আমরা কেউ শিরিক করব না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনেও বলছে যে আমি সবাইকে ক্ষমা করে দিব, কিন্তু একজনকে ক্ষমা করব না, সেটা হলো যে শিরিক করে। যে শিরিক করে তাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করব না। আপনারা সবাই জানেন, সবাই বুঝেন, মুসলিম আপনারা সবাই বুঝেন যে আল্লাহর ক্ষমা ছাড়া আমরা কেউ কিন্তু জান্নাতে যেতে পারবো না। আল্লাহর দয়া ছাড়া আমরা কেউ কিন্তু জান্নাতে যেতে পারবো না। আমরা কিন্তু সবাই পাপের সাগরে ডুবে আছি, আমরা কিন্তু সবাই পাপের সাগরে ডুবে আছি। আর নামাজ তো আমরা পড়িও না, আমরা সবাই পাপের সাগরে ডোবা। কিন্তু সেই সাথে আমরা তো সবচেয়ে বড় গুনাহটা করে ফেলতেছি, সেটা হলো শিরিক। আমরা তো শিরিক করে ফেলতেছি। আমরা আল্লাহর সাথে কত মানসিক আল্লাহর সাথে শিরিক করতেছি। আমরা কত মানুষ আল্লাহর সাথে শিরিক করতেছি, দিনে 10 বার, 15 বার, 20 বার, 100 বারও শিরিক করতেছি আল্লাহর সাথে। আমরা কত কথা বলতেছি যেগুলা আল্লাহর সাথে শিরিক হয়ে যাচ্ছে। আমাদের কথার ভিতরে আমরা কতবার যে আল্লাহর সাথে শিরিক করতেছি সেটা আমরা নিজেরাও হয়তো বুঝতে পারতেছি না। দর্শক, আমরা সবাই সজাগ থাকবো, আর এই শিরিকের মতো এই বড় গুনাহটা আমরা কেউ করবো না। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, আমরা কেউ শিরিক করবো না। যেমন এই যে মাদলি, আপনারা অনেকজন মাদলি ব্যবহার করেন, আপনারা জানেন এই মাদলিটা মানে শিরিক।
এই মাদুলিটা মানেই শিরিক। আজকে আমাকে এই মাদুলির শিরিকটা আলোচনা করার জন্য একটা হুজুর আমাকে বলছে এবং আমাকে এই মাদুলি শিরিকটা আলোচনা করার জন্য আমার এই হুজুর ভাইটা, আমার এই বড় ভাই হুজুর, তিনি আমাকে আলোচনার অনুমতি দিচ্ছেন যে আপনি মাদক নিয়ে, সরি, আপনি শিরিক নিয়ে আলোচনা করেন এবং আপনি তাবিজ, এই যে মাদুলি, এটা নিয়ে আলোচনা করেন। হ্যাঁ, এটা তো সত্যি। আমরা এই যে মাদুলি যারা ব্যবহার করি, মাদুলি ব্যবহার করি আর আমরা ভাবি এই মাদুলির মাধ্যমে হয়তো আমার ব্যথা কমবে, এই মাদুলির মাধ্যমে হয়তো আমার অনেক কিছু সেরে যাবে, কিন্তু এই মাদুলি ব্যবহার করা যাবে না। আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কিচ্ছু সৃষ্টি করতেন না, এ লৌহ কলম জমিন আসমান জান্নাত জাহান্নাম আবহাওয়া এই পৃথিবীর সৃষ্টি করতেন না, সেই বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ শিরিক করবেন না। আর বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও কিন্তু কখনো কাউকে মাদুলি দেয়নি। হয়তো সূরা পড়ে ফু দিয়েছে, সূরা পড়ে গায়ে ফু দিয়েছে, ঝাড়াইছে, এইটা আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছে, কিন্তু কাউকে মাদুলি দেয়নি। আমরা কেউ মাদুলি ব্যবহার করবো না। আর এই মাদুলি পারে বিশ্বাস করাটাই, এই মাদুলিটা আপনার শরীরে রাখাটাই শিরিক। যখন আপনি এই মাদুলি আপনার শরীরে রাখছেন, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন কি যে মাদুলির মাধ্যমে আমার এই হয়তো ব্যথাটা সেরে যাবে, এই মাদুলির মাধ্যমে হয়তো আমার কত কিছু মানে অন্য অন্য যে বিষয়ের জন্য আপনি মাদুলি নিচ্ছেন এই বিষয়টা সেরে যাবে বা এই বিষয়টা হবে না। কিন্তু আপনি আল্লাহর কাছে চান, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমি এই বিপদে আছি, আল্লাহ আমি এই রোগের ভিতরে আছি, আল্লাহ আপনি আমাকে সুস্থ করুন। আপনি ঝাড়ান কালাম করেন, আপনি হুজুরের ওখানে যান, আপনি আপনার মায়ের কাছে যান, আপনার মা যে সূরা জানে সেটা করে আপনাকে ঝাড়াই দিই। হুজুরের কাছে যে সূরা জানে হুজুর যে সূরা দিই আপনাকে ঝাড়াই দিই বা একটা ফু দিই, তাহলে হয়তো আল্লাহর রহমতে আপনি ভালো হয়ে যাবেন। তাই আল্লাহকে সবসময় আল্লাহর পরে বিশ্বাস রাখবেন। দর্শক, আমি যে মূল উদ্দেশ্য আজকে আলোচনার মধ্যে রাখছি সেটা হলে আপনারা কেউ শিরিক করবেন না। শুধু মাদুলি শিরিক না, এরকম হাজার হাজার কথার ভিতরেও শিরিক আছে, কাজের ভিতরেও শিরিক আছে, আমরা সেইগুলা করবো না। এই শিরিকটা অনেক ভয়ঙ্কর।
দর্শক, এই শিরকটা অনেক ভয়ঙ্কর একটা পাপ, যে পাপটার কোনো ক্ষমা নাই। দর্শক, আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আমার অফিস থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।